কাছে কিংবা দূরে যে যে অবস্থায় শুনছেন, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আপনাদের সেই সুপরিচিত তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা।
তো ভাই, এসে গেছে, সবার সেরা সবার প্রিয় 68,000 গ্রাম বাংলার বিখ্যাত সেই শ্রীপুর খামার পাড়ার তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম।
এসে গেছে
নামটাই মনে রাখবেন, কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম, কোন সুপার।
আরে বা, আমাদের কাছে পাবেন উন্নত মানের কোন আইসক্রিম, যা স্পেশাল কোয়ালিটি, দারুণ স্বাদের।
এই আইসক্রিম এখন আপনার এলাকায়, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, স্কুল কলেজ, খেলার মাঠ, মেলার মাঠ, এমনকি আপনার বাড়ির সামনে পাবেন যুগের সেরা সবার প্রিয়।
দাম মাত্র 10 টাকা আর স্পেশাল মাত্র 20 টাকা।
এই প্রচণ্ড গরমে আপনার মন প্রাণ একেবারে জুড়িয়ে দেবে এই সেই বিখ্যাত আপনাদের সুপরিচিত তপন কুমার এবং শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম,
যা আধুনিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মতভাবে নিজস্ব ফর্মুলায় তৈরি করা হয়।
জি হ্যাঁ, এতে রয়েছে খাঁটি গরুর দুধ, চিনি, কিশমিশ, লবঙ্গ, এলাচি, কমলা রস সহ আরো অনেক অনেক ধরনের ফলের রসের সংমিশ্রণে তৈরি করা হয়।
তাই অতুলনীয় স্বাদ আর খাঁটি মানের নিশ্চয়তা।
এই সেই বিখ্যাত তপন কুমার এবং শহীদুল ভাইয়ের কোন আইসক্রিম।
ছোট বড় সবার প্রিয়, যে একবার খায় সে বারবার চায়। তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম।
তাই তো আপনি নিজে খান, প্রিয়জনের উপহার দিন।
কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম। আমি খাই তুমি খাও, ছোটরা বলে আরো দাও।
আরে ভাই, দামে সস্তা, ভরাই আত্মা, দাম 10 টাকা, স্পেশাল মাত্র 20 টাকা।
তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে,
গরমের আরাম, ভিটামিনে ভরা, পুষ্টিতে ভরপুর, একবার খেলে বারবার খেতে মন চাই।
কারণ এই যে সেই তপন কুমার এবং শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম।
আরে ভাই, এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, এলাচি, লবঙ্গ, কমলা রস এবং অনেক ধরনের ফলের নির্যাস থেকে তৈরি করা হয়।
তাই অবসরে আড্ডায় সবাই চাই, সবাই খায়, আর প্রতিবারে মজা পায়।
কি তো ভাই, খেতে দারুণ মজা তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম।
যেখানে যাবেন হাত বাড়ালেই পাবেন তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন আইসক্রিম। যুগের সেরা স্বাদে ভরা যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জে আমাদের কাছে পেয়ে যাবেন তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন আইসক্রিম।
তো ভাই, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। অবসরে আড্ডায় সবাই চাই, সবাই খায়। আহ, কি দারুণ হেব্বি মজা!
আর এ মুখে দিলেই প্রশান্তিতে মন প্রাণ জুড়িয়ে দেয়।
তাই তো আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন আর সংগ্রহ করুন। দাম মাত্র 10 টাকা আর স্পেশাল মাত্র 20 টাকা।
তো যারা কিনবেন জলদি জলদি চলে আসুন। শহীদুল ভাই এবং তপন কুমারের যৌথ প্রযোজনায় তৈরি হয় এই কোন আইসক্রিম, যা সবার সেরা সবার প্রিয়।
খেয়ে এর লোভনীয় মজাদার স্বাদ গ্রহণ করুন।
স্বাদে গন্ধে চমৎকার, কেমন ভাবে যে তৈরি করে, সত্যি তাই, এই গরমে দেয় ঝটপট আরাম।
সাব্বাস রে ভাই কারিগর, একটু খেলেই আত্মা ভরে।
তাই তো এখনই খান যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ।
কই গো শুনছো?
হ্যাঁ বলো।
বাড়ি ফেরার সময় অবশ্যই কিন্তু ওই তপন কুমার ভাইয়ের আর শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম কিনে আনবা।
বলো কি, তপন আর শহীদুল ভাইয়ের কোন আইসক্রিম কি এমন জাদু করেছে যে তুমি এটা ছাড়া থাকতেই পারো না?
আরে এই প্রচন্ড গরমে ঝটপট কলিজা করে ঠান্ডা, তাই তো আমার খুব প্রিয় ওই তপন কুমার আর শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম।
আচ্ছা আচ্ছা, বাইনা যখন ধরেছ তখন তো আনতেই হবে, কি আর করা। তাহলে তুমি মন দিয়ে কাজ করো, আসার সময় তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন আইসক্রিম তো কয় টাকা দামের তা কিনবো?
শোনো, স্পেশাল 20 টাকারটাই কিনবা কিন্তু।
আচ্ছা আচ্ছা। তো এসে গেছে, এই প্রচন্ড গরমের আরাম, তৃষ্ণা নিবারণে সবার সেরা সবার প্রিয় এলাকার বিখ্যাত তপন ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম।
এসে গেছে চুমুকেই ক্লান্তির অবসান, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় তৈরি বিধায় সেরা স্বাদের সেরা উপহার তপন কুমার ও শহীদুল ভাইয়ের আকর্ষণীয় স্বাদের কোন সুপার আইসক্রিম।
এতে রয়েছে খাঁটির গরুর দুধ, চিনি, কিশমিশ, লবঙ্গ, এলাচি সহ আকর্ষণীয় ফলের নির্যাস এবং ডানো।
চমৎকার স্বাদ, পরিপূর্ণ তৃপ্তি আর পুষ্টিতে ভরপুর, তুলনাবিহীন মধুর মতো মিষ্টি আর তুলার মতো নরম।
মন মাতানো সেন্ট, আহ কি দারুণ স্বাদ, মন চাই প্রতিক্ষণ। হা হা, এই গরমে দারুণ স্বাদের দারুণ উপহার কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম। কোন সুপার আইসক্রিম,
নামটাই মনে রাখবেন, তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম।
খাওয়ার মজা, আইসক্রিমের রাজা, সবাই চাই সবাই খাই, আর চুমুকে চুমুকে মজা পাই।
কৈশোর থেকে পৌর পর্যন্ত ছোট বড় সবার প্রিয়। তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর সংগ্রহ করুন যুগের সেরা সবার প্রিয় তপন কুমার ও শহীদুল ভাইয়ের আকর্ষণীয় স্বাদের কোন সুপার আইসক্রিম।
মজা মজা মজা, দূর করে ক্লান্তি, সোনা মনির বাইনা,
চুমুকেই মজা, দেহে দেয় শান্তি। তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম ছাড়া অন্য কিছু চাই না।
এমন ভাবে তৈরি করে,
একটু খেলেই আত্মা ভরে।
জি হ্যাঁ ভাই বোন বোনেরা, এই গরমে ঝটপট দেয় আরাম, কলিজা করে ঠান্ডা, হেব্বি মজা। যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ তপন ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম, কোন সুপার আইসক্রিম।
তাই তো নিজে খান আর প্রিয়জনকে উপহার দিন যুগের সেরা সবার প্রিয় তপন কুমার ও শহীদুল ভাইয়ের আকর্ষণীয় স্বাদের কোন সুপার আইসক্রিম।
তো ভাই, আসুন আসুন, আমরা কিছুক্ষণ এখানে আছি, চলে গেলে পাবেন না রে ভাই, করবেন তখন হাই হাই।
দাম অতি সামান্য, মাত্র 10 টাকা আর স্পেশাল 20 টাকা। এই গরমে ঝটপট কলিজা ঠান্ডা করতে হাতে হাতে সংগ্রহ করুন তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম।
জি হ্যাঁ ভাই, এমন সুবর্ণ সুযোগ হেলাই হারাবেন না। প্রিয়জনের মুখে হাসি ফোটাতে এখনই আমাদের কাছ থেকে সংগ্রহ করুন তপন ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম।
চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর সংগ্রহ করুন এই গরমের আরাম তৃষ্ণা নিবারণে সবার সেরা সবার প্রিয় তপন কুমার ও শহীদুল ভাইয়ের কোন সুপার আইসক্রিম।
হাই হাই রে, এখন যে কি করি, কোনে যাই? ও সকিনা, এদিকে আয় তো।
আরে কি হইল ও দাদা?
কি আর হবে রে, দেখ তো দাদি একেবারে টুকরা টুকরে বাইধে নিয়ে বাপের বাড়ি ঝেড়ে উঠছে। ওই তপন ও শহীদুল ভাইয়ের কোন আইসক্রিম খাতে চাইছে।
ও, এইবার বুঝতে পারছি, ওই সবার প্রিয় তপন ও শহীদুল ভাইয়ের কোন আইসক্রিম একবার খেলে খুব দারুণ মজা।
আচ্ছা, এতে কি এমন জাদু আছে রে যে তোদের দাদিরে একবার পাগল করে ফেলেছে?
আরে পাগল তো করবেই, গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, এলাচি, লবঙ্গ, কমলার রস সহ আরো বিভিন্ন রকমের ফ্লেভার দিয়ে তৈরি করে।
এইবার পারিছি।
হেব্বি মজা।